ভালোবাসা মানে আপনারা এই যে সবাই এরকম করে আমাকে ভালোবাসেন আগলে রাখেন স্বপ্নের একটা প্রজেক্ট যার নাম হচ্ছে বডি তারপরে আমি টাইম পাবো ভাই বাসা যাই আমি এটা লাইভ করি তো মেমোরি আমার চোখের সামনে ঘুরছিল এই ফ্লোরে এতদিন কাজ করেছি এই ফ্লোরে প্রথম এই যে রানা প্লাজা শুটিং করলাম ওই মেকআপ রুমটাতেই আমরা আজকে মেকআপ নিয়েছি সব কিছু মিলে না আমি হয় স্মৃতি কাতর হয়ে গেছিলাম আমার টিভি সময় সবসময় বরাবর একটু স্পেশাল হয় এবং এম খুব বড় বাজেটের সাথেই মানে ঠিকঠাক ব্র্যান্ডের সাথেই আমি কাজটা করি সো ওখান থেকেই এত দূর ধরে কাজ করে এসেছি এখন নিশ্চয়ই মাছ পথে কোনো একটা ভুল ভাল ডিসিশন নেবো না নিশ্চয়ই একটু ভরসা তো আমি রাখতেই পারেন আমার উপরে সারাদিন ভিজে ভিজে শীতের মধ্যে শুটিংটা করলাম কিন্তু কেউ ফিল করলো না যে আমার খুব লাগছে বাই আমার মনে হয় এইটা আমি যে ফিল্ডটা আসলে আজকে করেছি সেটা তো আসলে সেটারকে বুঝতে পারিনি কিন্তু এটা আমি চাই পুরো বাংলাদেশে ছড়িয়ে দিতে আর কি না তা তো বরাবর একটা নারী হয়ে নারীর নারীদের যে কোনো প্রোডাক্টে কাজ করতে পারলে তো খুবই আনন্দ লাগে স্বাচ্ছন্দ্য লাগে কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে যে এই একটু সুন্দরী নারীদেরকে একটু এই ধরনের প্রোডাক্ট একটু বেশি ডাকা হয় বেশি নক করা হয় এখন দেখা যাক আমি জানি না আমার মনে হয় কিছু একটা ব্লাস্ট হবে চোদ্দ তারিখে মানে ভালোবাসা দিবসেই গোলাপটাকে মানে গোলাপের প্রচারণায় যাওয়ার জন্য কিন্তু সামহাও এটা লিক হয়ে গেছে এবং আমরা এটা দমিয়ে রাখতে পারিনি সবাই জেনে গেছে এ মাসেই হয়তো শুটিংটা স্টার্ট করবো আমার সবাই আমার কাছে ভালোবাসা মানে আপনারা এই যে সবাই এরকম করে আমাকে ভালোবাসেন নাগলে রাখেন আমি তাহলে কাজ করতে পারি আমার দর্শকরা আমাকে যারা আসলে এত আশীর্বাদে বাঁচিয়ে রাখেন এত ভালোবাসায় বাঁচিয়ে রাখেন আমার কাছে ভালোবাসা এটাই আর সর্বোপরি এখন তো আমার দুইটা বাচ্চা দুইটা দাদা স্বপ্নের একটা প্রজেক্ট যার নাম হচ্ছে বডি যেটা কিনা মা এবং শিশুদেরকে নিয়ে সমস্ত প্রোডাক্ট ওখানে পাওয়া যাবে এক ছাদের নিচে যদিও এখন আমি অনলাইন করেই স্টার্ট করছি এবং একটা একটা প্রোডাক্ট থেকে অল্প অল্প প্রোডাক্ট থেকেই শুরু করছি যেহেতু আমি একা সব কিছু একা একা একবারে ওভাবে আনতে পারবো না এটা সম্ভব না আমার পক্ষে তো होपসো আমি খুব তাড়াতাড়ি এটা ফেলে যাব তারপরে আমি ভাই বাসা যাই আমি এটা লাইভ করি যখন আমি জানি এটা মধ্যে দিয়ে গেলাম তখন আমার ফিল হলো যে আমি আমি ধরে অনেক কিছু সাফার করে করে এসছি যেমন বাচ্চাদের আপনি যদি একটা নিউবর্ন বেবির কি দি উদাহরণ দিব যেটা একটা পিলো কিনতে যান মাথার বালিশ আপনি কিন্তু নিউবর্ন বেবির বালিশটাশন ঠিকমতো পাবেন না বা আমি পাইনি আমি সাফার করেছি আবার দেখা যায় যে আপনি আপনার খুব পরিচিত বিড়া যেটা কি না মুরব্বীদের খুব ঘরের একটা পুরোনো কাপড় থাকে সুত সুতির কাপড় ওটা দিয়ে একটা গোল করে গোল মতন কিছু একটা বানায় ওটা মাথায় দেয় সো এইগুলো ধরেন নিউ মানে নিউ মম যারা আছে নিউ মাদার লাইক আমার মতো হ্যাঁ তো ও আমার বাসায় তো আর কোনো মুরব্বী নেই বা আমাকে ওই গাইডটাও কেউ করতে পারবে না তো এই জিনিসটা নিয়ে আমি সাফার করেছি আমার মনে হয় যে এরকম অনেক মায়েরা আছে যারা এই জিনিসটা নিয়ে সাফার করে এবং ধরেন আমি আমি নানা ধরনের নানা কিছু নিয়ে বলতে পারি ধরেন ম্যাটার্নিটির একটা কাপড়ও যদি বলি প্রথমত আমি যদি কাপড়টা নিয়ে যখন সাফার করেছি বিশ্বাস করেন আমি আমি কোথেকে কিনবো আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি তিন মিনিট চিন্তা করবেন মানে অন্তত তিন সেকেন্ড চিন্তা করবেন আচ্ছা আচ্ছা আমি কোথেকে পিক করবো কোন দোকানটা আছে এটার জন্য আলাদা করে কিন্তু কোনো দোকান নেই হয়তো অনেক ড্রেসের মধ্যে আপনি খুঁজে খুঁজে বের করবেন যে মায়েদের জন্য ম্যাটার্নিটির সময় কী কাপড়টা মানে গর্ভবতী মানে গর্ভের সময় কোন কাপড়টা আসলে পড়তে পারে বা ব্রেস ফিট করানোর জন্য কোনো কাপড়ের সাথে কিন্তু আপনি এত বড় লং একটা আমি যেহেতু মুসলিম কান্ট্রি তো কী হয় লং একটা জামা পরা থাকে তো ওখান থেকে অনেক আন আনকমফোর্টেবল লাগে মায়েদের জন্য ঢেকে ঢুকে আসলে বাচ্চাদেরকে ব্রেস্ট ফিট করানো মানে করাতে হয় তো সেক্ষেত্রে আমরা খুবই কমফোর্টেবলি আমি ওটা চিন্তা করেছি যে কিভাবে এই ডিজাইনটা আসলে বের করা যায় লাইক আমরা জিপার সিস্টেম করেছি এখান থেকে যত সহজে মায়েদেরকে আসলে এই হেল্পটা আসলে করা যায় এটা বিজনেস প্লাস চ্যারিটিও বলতে পারেন বডি হচ্ছে শরীর তাই না মানে শরীর তো আমার কাছে শরীরটা একজন মায়ের শরীর একটা যে মা কি না আর একটা শরীরের জন্ম দেয় তো এর থেকে ভালো কিছু আমার মনে হয়নি আমি আর কিছু আমি কানেক্ট করতে পারি আমার মনে হয় বডিটা আমার জন্য বেস্ট অপশান লেগেছিলো অ্যান্ড দেন বলি ডিসকাউন্ট আমার সারা জীবন এখানে ডিসকাউন্ট আমি কখনোই মানুষের এটা আমি আসলে বল বললাম না যে শুধু ব্যবসা নিয়ে আসিনি ব্যবসা নিয়ে আসলে তো আমি দেখেন আমি আমি যে কোনো ড্রেস পড়লেই ধরেন এটা আসলে পরি ব্র্যান্ড আমি এটা ব্র্যান্ডের নাম দিয়ে দিলাম হ্যাঁ দেন এটা বিক্রি হবে খুব স্বাভাবিক আপনি ওটা বুঝতে পারেন কিন্তু আমি কেন মায়েদের ড্রেস নিয়ে আসলাম মায়েদের প্রোডাক্ট নিয়ে আসলাম কেন বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসলাম বিকজ অফ আমার এখানে প্ল্যান ছিল যেন এই সাফারটা আমি যে সাফারটা করেছি এরকম তো না মানে দেখেন আমি যদি বলি একদম রিক্সালয় খুব নিম্নবৃত্ত ফ্যামিলি থেকেও যদি হয় সেখান থেকেও কিন্তু এই সাফারটা যেভাবে করে গুলশান বরানিতে বসবাস করা একজন মায়েরও কিন্তু সেই সাফারটাই আছে আমি যেটা দেখেছি আমি চাই সর্বোপরি সব মায়েদের জন্য বাংলাদেশের সব মায়েদের জন্য এমন এমন একটা প্ল্যাটফর্ম করতে যারা খুব সহজে তাদের চাহিদা অনুযায়ী ঠিকঠাক সঠিক জিনিসটা আসলে পিক করতে পারবেন